আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর চূড়ান্ত পথ এ আপনাকে স্বাগতম। আমরা চেষ্টা করি Quran ও Hadith কে সহজভাবে মানুষের দৈনন্দিন জীবনের সাথে মিলিয়ে বোঝাতে। আজকের আলোচনার বিষয়, দুনিয়ার কিছু গাছ আছে যা জান্নাতেও থাকবে। কোন গাছগুলো কি উপকারে আছে? অনেকেই ভাবে জান্নাতের জিনিসগুলো আমাদের একেবারেই অচেনা হবে, কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার কিছু গাছকেই জান্নাতের উদাহরণ হিসেবে রেখেছেন, যাতে আমরা কল্পনা করতে পারি। তবে মনে রাখতে হবে, নাম ও আকৃতি মিললেও গুণ, স্বাদ ও সৌন্দর্য হবে একেবারেই ভিন্ন। এক, খেজুর গাছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুর গাছ হলো জান্নাতের গাছ। সহিহ বুখারী পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ। খেজুর হলো মরুভূমির প্রধান খাদ্য। আরবের মানুষ খেজুর ছাড়া চলতে পারে না। খেজুর গাছের প্রতিটি অংশই উপকারী। ফল, পাতা, এমনকি গাছের কাণ্ডও ব্যবহার হয়। বিজ্ঞানীরা বলেন, খেজুরে প্রচুর পরিমাণে শক্তি, আয়রন, ক্যালসিয়াম আছে। Quran এ উল্লেখ আছে, আমি খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি, যেখান থেকে তোমরা ফল খাও। সূরা মুমিনুন আয়াত উনিশ। রামাদানে সিয়াম ভাঙতে সবচেয়ে উত্তম খাদ্য। দুনিয়ায় শরীরকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আখিরাতে জান্নাতীদের জন্য অসীম মিষ্টি ও বরকতময় ফল হবে। দুই, সুগন্ধি গাছ রাইহান। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে রয়েছে ফলমূল, খেজুর গাছ, শস্য এবং সুগন্ধি গাছ রাইহান। সূরা আর রহমান আয়াত এগারো বারো। সুগন্ধি গাছ বা তুলসী জাতীয় উদ্ভিদ শুধু সৌন্দর্যের জন্য নয়, চিকিৎসাও ব্যবহার হয়। মানুষ ফুল পাতার ঘ্রাণে মন শান্তি পায়, স্ট্রেস কমে যায়। আধুনিক বিজ্ঞানও বলে সুগন্ধ মস্তিষ্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করে। আখিরাতের দিক, জান্নাতে রাইহানের ঘ্রাণ এত সুন্দর হবে যে দূর থেকে অনুভব করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সুবাস পাঁচশো বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ দশ হাজার ছিয়াশি। দুনিয়ায় মন ও দেহকে সতেজ রাখে, আখেরাতে জান্নাতীদের মনকে প্রশান্ত করবে। তিন, সিদ্রা গাছ, বড়ই বা লটকন জাতীয়। আল্লাহ তাআলা বলেন, তিনি তাকে দেখলেন সিদরাতুল মুনতাহার কাছে। সূরা নাজম চোদ্দ পনেরো নম্বর আয়াত। আমাদের দেশে বড়ই বা লটকন জাতীয় গাছ আছে। এর পাতা দেহ পরিষ্কার ও চিকিৎসায় ব্যবহৃত হয়। বড়ই পাতা দিয়ে জানাজার পর গোসল করানো হয়। এটি পবিত্রতার প্রতীক। আখিরাতের দিক, সিদরাতুল মুনতাহা হল সপ্তম আসমানের বিশাল গাছ, যার পাতা ও ফল স্বর্ণ ও পান্নার মতো সুন্দর। Hadith এ এসেছে, জান্নাতের একটি গাছের ছায়া এত বড় হবে যে একজন মানুষ ঘোড়ায় চড়ে একশো বছর গেলেও শেষ হবে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম দুই হাজার আটশো ছাব্বিশ। দুনিয়ায় পরিচ্ছন্নতা ও চিকিৎসায় সহায়ক।
আখেরাতে অসীম ছায়া ও প্রশান্তির উৎস। চার, আঙুর গাছ। Quran এ আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে আঙ্গুর লতা, ডালিম ও নানা ফল। সূরা আর রহমান আটষট্টি উনসত্তর। আঙুর বিশ্বের সবচেয়ে প্রাচীন ফলগুলোর একটি। এতে প্রচুর ভিটামিন, মিনারেল আছে, যা রক্ত বাড়ায় ও শরীর ঠান্ডা রাখে। আঙুর থেকে জুস, কিশমিশ, ঔষধি সবই তৈরি হয়। আখেরাতের দিক, জান্নাতের আঙুরের স্বাদ হবে অতুলনীয়। একটি গোছা এত বড় হবে যে বারো জন মানুষ একসাথে খেতে পারবে। মুসনাদে আহমাদ তেরো হাজার পাঁচশো চব্বিশ। দুনিয়ায় স্বাস্থ্যের জন্য উপকারী, আখেরাতে জান্নাতীদের আনন্দ ও তৃপ্তির উৎস। পাঁচ, কলা গাছ। আল্লাহ তাআলা বলেন, আর সেখানে থাকবে কলা গাছের স্তূপ স্তূপ ফল। সূরা ওয়াকিয়া উনত্রিশ নম্বর আয়াত। কলা হলো সবচেয়ে সস্তা কিন্তু শক্তিবর্ধক ফল। এতে প্রচুর পটাশিয়াম আছে, যা শরীরকে শক্তিশালী করে। প্রতিদিন একটি কলা খেলে হজম ভালো থাকে। আখেরাতের দিক, জান্নাতের কলা হবে অপূর্ব স্বাদের এবং অশেষ বরকতের প্রতীক। দুনিয়ায় ক্ষুধা নিবারণ ও শক্তি যোগায়, আখেরাতে জান্নাতীদের আনন্দের ফল হিসেবে দেওয়া হবে। দুনিয়ার কিছু গাছ জান্নাতেও থাকবে। খেজুর গাছ শক্তি ও বরকতের প্রতীক, সুগন্ধি গাছ প্রশান্তি ও সৌন্দর্যের উৎস, সিদ্রা গাছ পবিত্রতা ও বিশাল ছায়ার প্রতীক, আঙুর গাছ শক্তি, আনন্দ ও জান্নাতের জুসের উৎস, কলা গাছ খাদ্য ও সুখের প্রতীক। দুনিয়ায় এগুলো শরীর ও মনের উপকারে আসে, আখেরাতে এগুলো হবে জান্নাতের অপরিসীম নিয়ামত। প্রিয় দর্শক, দুনিয়ার এই গাছগুলো আমাদের কাছে সাধারণ মনে হলেও আখেরাতে এগুলো হবে অসাধারণ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের গাছের নিচে বসার, ফল খাওয়ার এবং চিরকাল সুখ ভোগ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।